পরদে পরদে উত্তেজনা ছড়ানো ম্যাচে শেষ হাসিটা হাসল afghanistan. চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ইংল্যান্ডকে ছিটকে দিয়ে আশা বাঁচিয়ে রাখল রশিদরা। লাহোরে বুধবার বি গ্রুপের ম্যাচে ইংল্যান্ডকে ৮ রানের ব্যবধানে হারালো afghanistan. ৩২৬ রান তাড়া করতে নেমে ৪৯.৫ ওভারে সব কয়টি উইকেট হারিয়ে ৩১৭ রানে থেমেছে ইংলিশরা। জো রুটের ১২০ রানের ইনিংসটি কোনো কাজেই আসেনি। আফগানদের পক্ষে ৫৮ রান খরচায় সর্বোচ্চ ৫ উইকেট নিয়েছেন আসমাতুল্লাহ ওমরজাই। এছাড়া ২ উইকেট নিয়েছেন মোহাম্মদ নবী। আরও একটি বৈশ্বিক আসর, আবারও একবার afghanistan এর কাছে ধরাশয়ী ইংলিশরা। ২০২০ সালে ওয়ানডে বিশ্বকাপে তো ঠিকঠাক লড়াইটাও করতে পারেনি জস বাটলারের দল। ২৮৫ রান তাড়া করতে নেমে হেরেছিল ৬৯ রানের ব্যবধানে। দেড় বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদিও লড়েছে, তবে হার নিয়েই মাঠ ছাড়তে হলো ইংলিশদের। রান তাড়া করতে নেমে শুরুতেই চাপে পড়েছিল ইংল্যান্ড। দলের খাতায় ৩০ রান যোগ করতেই বিদায় নেন ফিল সল্ট ও জেমি স্মিথ। ১৩ বলে ১২ রান করে আউট হন সল্ট, আর ১৩ বলে ৯ রান করে আউট হন স্মিথ। তৃতীয় উইকেটে দলকে চাপমুক্ত করার চেষ্টা করেন বেন ডাকেট ও জো রুট। তাদের জুটি অবশ্য ৬৮ রানের বেশি এগোতে দেননি রশিদ খান। তার বলে লেগ বিফোরের ফাঁদে পড়ে ব্যক্তিগত ৩৮ রানে বিদায় নেন বেন ডাকেট। দলীয় ১৩৩ রানে হ্যারি ব্রুক শিকার হন মোহাম্মদ নবীর। ২১ বলে ২৫ রান করেন তিনি। ১৫০-র আগে গুরুত্বপূর্ণ ৪ উইকেট হারিয়ে চাপে পড়ে ইংলিশরা। জয়ের স্বপ্ন দেখা শুরু করে আফগানরা। সে স্বপ্নে কিছু সময়ের জন্য বাধা হয়ে দাঁড়িয়েছিলেন রুট। জস বাটলারের সঙ্গে ৮৩ রানের জুটি গড়ার পর লিয়াম লিভিংস্টোনের সাথে ১৭, এরপর জেমি ওভারটনের সঙ্গে ৫৪ রানের জুটি। বাটলার ৪২ বলে ৩৮ রান, লিভিংস্টোন ৮ বলে ১০ রান করে আউট হন। সতীর্থরা একে একে বিদায় নিলেও একক লড়াইয়ে দলকে জয়ের পথে রেখে সেঞ্চুরি তুলে নেন রুট। শেষ পর্যন্ত ১১১ বলে ১১ চার ও ১ ছক্কায় ১২০ রান করে দলীয় ২৮৭ রানে আউট হন রুট। তখনও আশা বাঁচিয়ে রেখেছিলেন ওভারটন, কিন্তু দলীয় ৩০৯ রানে ২৮ বলে ব্যক্তিগত ৩২ রানে তিনি আউট হলে ছিটকে যায় ইংল্যান্ড। যদিও শেষ ওভার পর্যন্ত তারা চেষ্টা করে, তবে বড় কিছু করে দেখাতে পারেননি জোফরা আর্চার, আদিল রশিদ ও মার্ক উডরা। এদিন অবশ্য afghanistan এর জয়ের বড় পুঁজিটা এনে দিয়েছিলেন ওপেনার ibrahim zadran. ৩৭ রানের মধ্যে ৩ উইকেট হারিয়ে চাপে পড়া দলকে এনে দেন নিজেদের ইতিহাসে আইসিসি ইভেন্টে সর্বোচ্চ রানের সংগ্রহ। দলকে ৩২৫ রানে পৌঁছে দেওয়ার পথে গড়েন ইতিহাসও। খেলেন চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসের সর্বোচ্চ ব্যক্তিগত রানের ইনিংস। ১৪৬ বলে ১২ চার ও ৬ ছক্কায় ১৭৭ রান করেছিলেন তিনি। এছাড়া এদিন আফগানদের হয়ে ওমরজাই ৪১, হাসমাতুল্লাহ শাহিদি ও মোহাম্মদ নবী সমান ৪০ রানের ইনিংস খেলেন। ইংল্যান্ডের হয়ে ৬৮ রান খরচায় সর্বোচ্চ ৩ উইকেট নেন জোফরা আর্চার। ৫ ওভার বল করে ২৮ রান খরচায় ২ উইকেট নেন লিভিংস্টোন। এদিকে অস্ট্রেলিয়ার পর afghanistan এর বিপক্ষে হারে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নিশ্চিত হয়ে গেল ইংল্যান্ডের। দক্ষিণ আফ্রিকার বিপক্ষের ম্যাচটি তাদের জন্য হয়ে গেল কেবল নিয়ম রক্ষার। অন্যদিকে প্রোটিয়াদের বিপক্ষে হার দিয়ে আসর শুরু করলেও নিজেদের শেষ ম্যাচে অজিদের হারাতে পারলে সেমিফাইনাল নিশ্চিত করবে আফগানরা।